নির্বাচনের পরিবেশ আগে তৈরি করতে হবে, সংস্কার কমপ্লিট করতে হবে। সংস্কারের বিষয়গুলো অগ্রসর হচ্ছে এবং কি কি সংস্কার হয় সেই সংস্কারের আলোকে নির্বাচনের চূড়ান্ত প্রস্তুতিটা হতে হবে। আর নির্বাচনের ডেট ঘোষণা দেওয়া মানে হলো চূড়ান্তভাবে পদক্ষেপ নেওয়া। আজকে জাতীয় ঐক্যমত্য কমিশনের দ্বিতীয় পর্বের যে আলোচনা, সে আলোচনা উদ্বোধনী অনুষ্ঠান ছিল। প্রধানউপদেষ্টা রাজনৈতিক দলগুলোকে ডেকেছেন। আমরা বলেছি আজকে বাংলাদেশের জন্য একটি অনন্য সময় যাচ্ছে বর্তমান সময়টা, কারণ ডক্টর মোহাম্মদ Dyunus আপনি ক্ষমতায় আছেন, যে আপনি যাকেই ডাকেন রাজনৈতিক দলগুলোকে সবাই আপনার ডাকে ছুটে আসে। এটা একটা অপরচুনিটি যাতে দেশটাকে সঠিক জায়গায় নিয়ে যাওয়া যায়। এই জন্যে আমরা বলেছি যে আসলে আমাদের একটি আগ্রাসী শক্তি আছে, বাইরের আগ্রাসী শক্তি, তারা বাংলাদেশটাকে গ্রাস করতে চায়। বাংলাদেশের এই গ্রাস করার ক্ষেত্রে এখন ডক্টর Dyunus হইলেও তাদের জন্য গলার কাটা। এই জন্যে তারা চাচ্ছে যত দ্রুত সম্ভব ডক্টর Dyunus সাহেব ক্ষমতা থেকে বিদায় নিক। কিন্তু আমরা মনে করি যে জাতীয় যে প্রত্যাশা তৈরি হয়েছে এই প্রত্যাশা পূরণ না করে ডক্টর Dyunus কে বিদায় নেওয়া চলবে না। এটা আমরা বলেছি, স্পষ্ট বলেছি। এবং আগামী নির্বাচনের বিষয়ে বলেছি, নির্বাচনের পরিবেশ আগে তৈরি করতে হবে, সংস্কার কমপ্লিট করতে হবে। সংস্কারের বিষয়গুলো অগ্রসর হচ্ছে এবং কি কি সংস্কার হয় সেই সংস্কারের আলোকে নির্বাচনের চূড়ান্ত প্রস্তুতিটা হতে হবে। আর নির্বাচনের ডেট ঘোষণা দেওয়া মানে হলো চূড়ান্তভাবে পদক্ষেপ নেওয়া। তো সেটার আগে কি সংস্কার হচ্ছে এটা তো আমাদেরকে দেখতে হবে, বুঝতে হবে, জনগণকে বুঝতে হবে। আমরা কি সেই আগের পুরাতন বন্দোবস্তের দিকে যাব নাকি নতুন বাংলাদেশ বিনির্মাণ হবে, এই বিষয়গুলোকে নিশ্চিত হতে হবে। এটা আমরা আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে আমরা এই কথা বলেছি। আরেকটা বিষয় হলো, তারপরেও যেহেতু রাজনৈতিক দলগুলোর মধ্যে নির্বাচন নিয়ে উদ্বেগ উৎকণ্ঠা আছে, জনমনে শঙ্কা আছে, এই জন্যে বিষয়টা পরিষ্কার হওয়া দরকার যাতে নির্বাচনটা সে টাইম ফ্রেমের মধ্যেই হয়। এটা যদি যাতে কোনো রকম নির্বাচন নিয়ে কারোর মধ্যে সংশয় শঙ্কা না থাকে, এই জন্যে উদ্যোগ নেওয়া প্রয়োজন, এটা আমরা বলেছি। ধন্যবাদ আপনাদের।
ধন্যবাদ।